হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। সকাল থেকে উঠে তো ঘেমে নিয়ে একাকার, ঘুম থেকে উঠে মানে চাটা খেয়ে ভাত তরকারি টিফিন সব কিছু রেডি করা হয়ে গেছে। ছেলেরও খাওয়া হয়ে গেছে, আজকে স্কুল আছে। এখানে আমাদের বর্ধমানে ভোট হয়ে গেল, সোমবার ভোট হয়ে গেল, সেই উপলক্ষে সোম মঙ্গল ওদের স্কুল দুদিন ছুটি ছিল। তো আজকে ওদের স্কুল আছে, সেই জন্য ওকে স্নান করে খাইয়ে দাইয়ে দিয়েছি। ও এখন ড্রেস করছে, রেডি হচ্ছে। আর আমার রান্না মোটামুটি হয়ে গেছে, আর একটা তরকারি হবে। দেখছো তো সকাল থেকে ঘেমে নিয়ে একে একাকার, একদম প্রচণ্ড গরম। মাঝখানে একটু বৃষ্টি হলো, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলো, আবার আজকে দেখছি বিশাল রোদ আর গরম। তো যাই হোক, আমরা কাজ করে নেব। তো এরপর আবার আমাদের একটু গ্রামের বাড়ি যাওয়ার আছে, ওই জন্য তাড়াতাড়ি কাজ সেরে নেবো আর ছেলেকেও স্কুলে পাঠিয়ে দেবো। তো সেই কারণে আমরা কাজ আজকের মানে ব্লগটা আমরা এখানে সকাল থেকেই আরম্ভ করছি। তো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, আরও অনেক কিছু করার আছে, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো চলো আমরা কাজ সারি, তারপর আমরা আজকে যাবো গ্রামের বাড়ি, সব কিছু তোমাদের সাথে দেখাও, তোমরা কিন্তু সঙ্গে থেকো। চলো। ওই ওই হাতটা যে মুখে দিয়ে দে, পুরো সানস্ক্রিন মাখছে। আর ওরকম করা যাবে না, এরকম দু হাতে ঘষে ফেলেছিস, ভালো করে মাখ দিয়ে তারপর হ্যাঁ এবার হাতে দিয়ে দে, এবার মুখে। হ্যাঁ, ও মাখার স্পিড দেখো, লাগুক আর না লাগুক, তুই সাবান ডলছিস।
একটা জিনিস হচ্ছে আমার এখানটা ফুলে গেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, এই এই কানের গোড়ায়, গলায় গলায়, এদিকটা এদিকটা। ওরা শেখাচ্ছি, ক্রিম মাখা শেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আমি নিজে পারি, তুমি শুধু একটু বেশি বেশি বকতে যাও।
এখানটা এখানটা, এই যে এখানে সাদা সাদা, এখানে সাদা সাদা, এটা এটা ঘর।
ওই সাথে সাথে আমি যাচ্ছি স্কুলে। এবার কি আর বলবো, এখন আর শুধু স্কুলে এসে দেওয়া তোমাদের সঙ্গে দেখাই হবে। এখন এখানে অনেক গরম, দেখছেন আমি গরমে গরম ঘেমে আছি। আর একটা প্রবলেম হয়েছে, আমার মা বলেছিল যে ব্যাগের মধ্যে রুমালটা রাখতে, তো ব্যাগটা কী করে রাখবো, কারণ ব্যাগটা অনেকটাই ভারী আছে। এখন তাহলে স্কুল গিয়ে দেখা হবে।
দেখো গো, কি হতে কি হয়ে গেল দেখো বলছে এখন কি হচ্ছে দেখো না, কি হতে কি হয়ে যাবে।
মিক্সিতে সব ধনে জিরে গুঁড়ো করে রাখছি।
দাদা এটা ফ্রিজে ভরে দে তাতে বল, তারপরে রেডি হলো নাকি দেখ।
হ্যাঁ, ওই যে ধনে জিরে গুঁড়ো করে রেখেছি, ওদিকে ধনে, এগুলো হলো সারা মাসে।
হুম।
ছেলে স্কুল চলে গেল, এরপর আমিও বাড়ির টুকটাক কাজগুলো সেরে নিই। আসলে কিছু মশলা গুঁড়ো করার ছিল, অনেক দিন ধরে কাজটা করবো বলে হচ্ছিল না, তো ওই আজকে কাজটা পুরো সেরে নিই, সেরে নিয়ে তারপর আবার আবার আমরা বেরোবো। জিরেগুলো সব গুঁড়ো করা হয়ে গেল, এবার ধনে ধনে সব ভেজে রেখেছি। বড় মিক্সির বাটি হলে না পরপর পরপর রাখা মানে তাড়াতাড়ি হতো, ছোটো বলে কমপ্লিট হয়ে গেছে। আর ছেলেকেও স্কুলে দিয়ে এসছে। এবার আমরা টিফিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে স্নান করে আর সোজা বেরিয়ে যাব, কারণ অনেকটা দূর যেতে হবে সেই শক্তিগড়, সেখানে আমাদের গ্রামের বাড়ি, আজকে অনেক কাজ আছে সেখানে। তো চলো সেখানে গিয়ে টুকটাক তোমাদেরকে দেখাবো। আর এবার দশটা বেজে গেছে অলরেডি, আমাদের এবার বেরোতে হবে, তাহলে চলো বেরিয়ে। এরপর আমরা গ্রামের বাড়িতে চলে এসেছি, ওখানে কিছু কাজ ছিল, অফিসিয়াল কাজকর্ম ছিল। তো তাহলে চলো আমরা ওখানে অফিসিয়াল কাজকর্মগুলো সেরে নিই, জেরক্স টেরক্স জমা দেওয়া ছিল, আরও অনেক কাজ ছিল, তারপরে সেগুলো করে নিয়ে আবার তোমাদের সঙ্গে বিকেলে দেখা হবে। সারাদিন আমরা শক্তিগড়ে তো অনেক কাজ ছিল, সেখান থেকে ঘুরে চলে এসেছি। আর এত রোদ তো আজকে, এসে খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম। তারপরে আবার স্নান টান করে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়ে পড়েছিলাম। আসলে এত মানে গরমে চোখ একদম বন্ধ হয়ে আসছিলো, মানে গিয়ে পুরো ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন এই বিকেল হয়ে গেছে, আর আমার বর আবার ছেলেকে টিউশন দিয়ে এলো, ওর আজকেও হিন্দি পড়া আছে। তো আজকে আমরা আর যাইনি, আমি আর যাইনি। তো এখন ওকে দিয়ে পড়িয়ে পড়াতে দিয়ে চলে এসেছে। তো এখন বিকেলবেলা এই সাড়ে ছটা বাজে এখন। তো এখন একটুখানি চা মুড়ি একটুখানি খাই, মানে ও খেয়ে আবার আনতে যেতে হবে ওকে। তো ওই চানাচুর দিয়ে কিছুই না, চানাচুর পেঁয়াজ কুচি দিয়ে একটু মুড়ি খাবো আর একটু চা বসাবো। দুধটা বসিয়ে এসেছি, এই চিনি আর চা পাতা দিয়ে একটুখানি চাটা করে নিই। চলো। আরে চিকু এসে এখানে শুয়ে পড়েছে, ও এখানে খুব আরাম পায় এই ঘরে।
গো, ও ঘরে নিশ্চয়ই নেই, ঘরে হুম কেউ নেই, ওই জন্য ও উপরে চলে আসে।
হুম
এত গরম, লাইটেও যেন বিরক্তি লাগছে। এই দুধ অলরেডি আমি এখানে বসিয়ে দিয়েছি, দিয়ে এই চাটা করে নিই। চিনি দিয়ে দিলাম। বরকে বললাম যে চা পাতা নিয়ে আসবে, ভুলে গেছে, তাই অল্প একটু চা পাতা আছে, সেটা দিয়েই আপাতত চাটা করি, কারণ ওকে তো বেরোতে হবে। চাটা খেয়েই যাবে, আবার আসার সময় আবার নিয়ে চলে আসবে। এখানেই থাক, আবার একটু পরে আবার শ্বশুর শাশুড়ির জন্য ওদের জন্য চা করবো। তাই চাটা আমাদের আর কি, আর তাড়াতাড়ি খেয়েও যাবে তো, ওই জন্য তাড়াতাড়ি বসালাম। মুড়িটা দিই চলো।
হুম
মুড়ির বাটি, এইগুলো মুড়ির বাটি। এই চিকু উঠে পালিয়েছে, বুঝলে তো,
হুম হুম।
চিকু উঠে পালিয়েছে। ও পেঁয়াজ কাটা হয়নি, মুড়িটা আপাতত দিই, দিয়ে একটুখানি পেঁয়াজ কেটে আনি। দেখো আর খাবে? আবার ওতে একটু সর্ষে তেল দিতে হবে, সর্ষে তেল না দিলে ভালো লাগে। তো চলো আমি একটুখানি পেঁয়াজ কেটে আনি। এই মুড়ি নিয়ে বসেছি, আর একটু লঙ্কা নিলে হতো, তো লঙ্কা আবার আমি খাই, কিন্তু আমার বর আবার লঙ্কা খায় না, মানে ঝাল খেতে পারে না, তো সেই কারণে আর লঙ্কাটা কুচলাম না। তাই শুধু চা চানাচুর, পেঁয়াজ আর সর্ষে তেল দিয়ে মুড়ি মেখেই খাচ্ছি। চাটা বসিয়েছি, চাটা এখনও হয়নি, তো খাই, খেতে খেতে চা হয়ে যাবে। তোমরা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখো। আসলে আমাদের আসলে সত্যি কথা বলতে আমাদের ভিডিওটা দেওয়া খুব কম হয়ে যাচ্ছে। শুধু যে গরম সেটা বলবো না, বৃষ্টি তো হয়েছে, তারপর আসলে অনেক পারিপার্শ্বিক অনেক কাজ, ঘরের কাজ, অনেক রকম ঝামেলা জন্যে না একদম ভিডিওটা করা হচ্ছে না, বা করা হয়তো হয়েছে, এডিট করা হয় না। হুম, এই জন্যে একদম টাইম পাচ্ছে না। এডিটিং সব তো আমার বর করে, আমি জাস্ট শুধু আমার মুখটা, মানে আমি শুধু বলি, আর বাকি কাজগুলো সব আমার বর করে। তা ও এখন খুব ব্যস্ত, মানে সবসময় এডিটটা করতে পারছে না, বিভিন্ন রকম কাজ রয়েছে, একটুখানি ব্যস্ততার জন্যে ভিডিওগুলো দিতে একটু মানে অসুবিধা হচ্ছে, মানে সবসময় করা যাচ্ছে না। তবে নেক্সট আমরা ভিডিও অবশ্যই করব, আর যেগুলো বাকি পেন্ডিং পেন্ডিং পড়ে আছে সেগুলো সব এডিট করে দেবো।
তা তোমরা প্লিজ আমাদের ভিডিওগুলো দেখো। অনেকেই আগে দেখতাম প্রচুর ভিউজ হতো, অনেক মানুষ দেখতো, তো এখন দেখছি ভিউজটা অনেকটা কমে যাচ্ছে। স্বাভাবিক এটা হতে পারে যে আমরা ভিডিও পরপর পরপর দিতে পারছি না, মানে যেটা আগে যেমন একদিন বাদে বাদে আমরা ভিডিওটা দিচ্ছিলাম। তো দেবো আমরা সেগুলো সব দেবো, এবার আস্তে আস্তে সব ভিডিওগুলো ওরকমভাবেই দেবো। তোমরা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখো, সাথে থেকো আমাদের। আমরা হয়তো সবসময় বাইরের ভিডিও দিতে পারছি না, মাঝে মাঝে ঘরোয়া ব্লগও দিচ্ছি, ঘরের ভিডিও, তো এগুলো ভালো লাগে কিন্তু দেখতে। তো তোমরা কিন্তু প্লিজ আমাদের ভিডিওগুলো দেখো। আর অনেক কিছু করার আছে, মজার মজার অনেক জিনিস কিছু মানে দেখানোর আছে, সেগুলো অন্য অনেক ভিডিও দেবো। আর বিভিন্ন রকম রান্নাবান্নাও করি। এই ইতিমধ্যে বেশ কয়েকটা রান্না করা হয়ে গেছে, ভেবেছিলাম আমি ওটা ভিডিও করব, বাড়িতে তো ক্যামেরাম্যানের ফোনটা ধরার লোক নেই, মানে কেউ যে একটা ধরবে আমি সেটাও আমি পেলাম না। যে নানা রকম যে স্ন্যাক্স, তারপরে আমি বিভিন্ন রকম cake বানাই, তারপরে চকলেট বানাই, সেগুলোরও যে ভিডিও করব। তো নেক্সট আমি একটা কেকের ভিডিও দেবো, খুব ভালো একটা রেসিপি দেখবে, তোমাদের খুব কাজে লাগবে, দেওয়ার চেষ্টা করবো, তোমরা কিন্তু দেখো। সেটা কিন্তু যে কেকটা রেসিপি দেবো সেটা কিন্তু ক্রিম কেকের রেসিপি না, সেটা সম্পূর্ণ একটা অথেন্টিক ফ্রুটস cake. সেই ফ্রুটস কেকটা রেসিপি কিন্তু নেক্সট আমি দেওয়ার চেষ্টা করবো, তোমরা কিন্তু দেখো, সবাই বাড়িতে করে খাবে, খুব ভালো লাগবে। যাই চাটা বসিয়েছি, চাটা
Two thousand years later.
পরের দিন সকালে আবার ছেলেকে আবার বাসে তুলে দিয়ে দিলাম, দিয়ে আবার আমাদের গাড়িটা সার্ভিসিং করানো হয়নি, তো নিয়ে চলে গেলাম আমাদের গাড়িটা সার্ভিসিং করাতে। এই যে নিয়ে চলে এসেছি এই দোকানে। এটা এই দোকানটা আসলে আমাদের খুব পরিচিতি দোকান, তো এখানে নিয়ে আসলে না ওরা খুব ভালো করে সার্ভিসিংটা করে দেয় আর খুব কম খরচে। এই যে আমার গাড়ির অবস্থাটা দেখো, পুরো একদম খুলে পুরো বডি পার্টস সব কিছু খুলে দিয়ে একদম মুছে নতুন করে মোবিল চেঞ্জ করে দিয়ে একদম ঝকঝক তকতকে করে দিচ্ছে। এইখানটায় কিন্তু খুব ভালো করে ওরা সার্ভিসিং করে দেয় আর এদের খরচটাও কিন্তু অনেক কম। তারপরে আমরা বাড়ি চলে এসেছি। আর তোমাদেরকে আগেই বলেছিলাম একটা cake বানাবো, তা সেই উপলক্ষে একটা ছোট্ট অনুষ্ঠান আছে, সেই উপলক্ষে এই কেকটা কিন্তু আজকে বানাচ্ছি। তোমরা দেখো ভিডিওটা। তোমাদেরকে বলেছিলাম যে একটা ফ্রুটস cake করব, তোমাদেরকে দেখাবো। আর যেটা হলো একটা অথেন্টিক cake, এটা হলো ক্রিসমাস ফেস্টিভ্যালে এই কেকটা বেশি ব্যবহার করা হয়, যেটা হলো mawa cake বলে, মানে খোয়া ক্ষীর দিয়ে কেকটা হবে, মানে যেরকম ফ্রুটস cake হয় না ওরকম মাওয়া কেকটা তৈরি করছি। তো এতে কিছুই না, কেকের যেরকম আমি যেরকম যা যা দিই, যেরকম এই যে খোয়া ক্ষীর দেখতে পাচ্ছ, তারপরে এটা সম্পূর্ণ বাটারে হবে, তারপরে এটাতে দুধ দিয়েছি, যেরকম এক কাপ এক কাপ করে আমি কেকের স্পঞ্জ করি সবই সেরকমই আছে, খালি খোয়া ক্ষীরটা এক্সট্রা। আর আর একটা জিনিস হলো যা চিনি যে মিষ্টিটা দিই সেটা হাফ চিনি দিয়েছি আর হাফ কনডেন্স মিল্ক দেবো, হ্যাঁ, তাহলে হলো কেকের প্রপার টেস্ট, মানে মিষ্টিটা আর সুন্দর, এটা ফ্লেভারটাও সুন্দর আসবে আর খেতেও খুব ভালো হবে। এই কনডেন্স মিল্কটা অনেকদিন আগে কেনা, জানি না কেমন আছে, ফ্রিজের মধ্যে ছিল, নিশ্চয়ই ভালো থাকবে। খেয়ে দেখো তো, ঠিক আছে? তো এই সেই কেকটা করছি, এটা হলো mawa cake, খেতে কিন্তু অসাধারণ হয় কেকটা। আর এসেন্স বলতে সে এই সামান্য একটু ভ্যানিলা এসেন্স আছে, আমি এই ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিচ্ছি। এইবার এই সব কিছুকে আমি ভালো করে মিক্স করে নেব। এইবার এই কেকটা না আমি আর এই ব্লেন্ডার দিয়ে এটা করব না, এটা সম্পূর্ণ এবার হাতের সাহায্যে হবে। চিনিটা আমি ব্লেন্ডার দিয়ে করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি ভালো করে। এইবার এটা সম্পূর্ণ হাতের সাহায্যে হবে। এ আর কিছু বলছি না, কেকটা আমার কমপ্লিট হয়ে যাক, হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। এইভাবে এটাকে কিন্তু হাতে করে করব, যেহেতু এটা ক্রিম কেকের স্পঞ্জ নয়, এটা একটা ফ্রুটস cake হবে, সেই কারণে এটা হাতে যত ফাটাবো তত ভালো হবে। এটাতে কিন্তু আমি এই ব্লেন্ডার ব্যবহার করব না। তো এই কেকটা এরকম ফেটিয়ে হাতে ফেটিয়ে নিয়ে আমি এবার ওভেনে বসিয়ে দেবো। তারপর ওভেন থেকে যখন কেকটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে, বেরিয়ে বেরিয়ে আসবে, তখন তোমাদেরকে কেটে দেখাবো কেমন হয়েছে কেকটা, আর খেয়েও বলবো কেমন হয়েছে। তোমরা কিন্তু সঙ্গে থাকো আর এই ভিডিওটা দেখতে থাকো। আর এই যে কেকটা কি কি দিয়েছি না দিয়েছি আরও যদি ডিটেলসে তোমরা জানতে চাও তো আমাকে কমেন্ট করবে, আমি কিন্তু তোমাদেরকে বলে দেবো। একটু আমন্ড বাদাম দিলে খুব ভালো হয়, তুমি তো আবার না।
আমি তখন যে কেকটা বসাচ্ছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম, যেটা mawa cake করছিলাম, যেটা খোয়া ক্ষীর দিয়ে আসলে মাওয়া বলে যেটাকে, তো সেইটা দিয়ে আমার কেকটা রেডি হয়ে গেছে। এরকম কিন্তু আরও তিনখানা করেছি আমি, তো এইটা আগে হয়ে গেছে, ওই জন্য তোমাদেরকে এটা দেখাচ্ছি। এটা হাফ পাউন্ডের, বেশি বড় নয়, আরও দুটো করছি। তো দেখো এই হলো কেকটা, খেতে কিন্তু অসাধারণ খেতে লাগে, খুব সুন্দর টেস্ট, খোয়া ক্ষীরের একটা আলাদা ফ্লেভার গন্ধ আসে। আর পুরো কেকটা হবে কিন্তু বাটারে, এতে কিন্তু তেল না দেওয়াই ভালো, বাটারে এই কেকটা খুব ভালো হয়। আর অবশ্যই খোয়া ক্ষীর আর কনডেন্সড মিল্ক লাগে। এবার কতটা কি পরিমাণ লাগে সেটা তোমরা যারা জানতে চাও কমেন্ট করবে, আমি বলে দেবো। এতে কিন্তু আমন্ড বাদাম কুচিয়ে দিতে পারো, তারপরে পেস্তা বাদাম কুচিয়ে দিতে পারো, কাজু, এগুলো সব কিন্তু ভিতরেও দেওয়া যায়। আমাদের বাড়িতে আসলে কেউ না বাদামটা ঠিক খেতে চায় না, এই কারণে আমি গোটা গোটা বাদাম আমি উপরে সাজানোর জন্য দিয়েছি, নাহলে দেওয়ার দরকার নেই। কেকটা এমনিই খেতে ভালো লাগে। এই হলো এটা, আরও দুটো তিনটে হচ্ছে, এখনও অলরেডি হচ্ছে, আসলে এটা আগে হয়ে গেছে। আসলে আজকে আমারই জন্মদিন, তো সেই জন্মদিন উপলক্ষে আমি কোনো ক্রিম cake বানাইনি। অন্য সমস্ত cake আমি সবার জন্য মোটামুটি ক্রিম cake বানাই, আর ডেকোরেশন করি, সব কিছুই করি, আবার আমি সেলও করি, তোমরা জানো বাইরে আমি যে যেরকম cake অর্ডার দেয় আমি সেলও করি। কিন্তু সত্যি কথা বলতে নিজের জন্য না কেকটা বানাতে ইচ্ছা করে না, মানে সারাদিন এত রান্না বান্না করার পর আর একটু ইচ্ছা করেনি যে আমি একটা cake বানাবো। তো সেই তা ভাবলাম কিচ্ছু কি বানাবো না একেবারে, তা বাড়িতে একটু খোয়া ক্ষীর ছিল অনেকটা, সেই কারণে খোয়া ক্ষীরটা দিয়ে আমি এই কেকটা বানালাম। তাহলে চলো এবার ভাই আমার দেওর আর কি, আমার দেওর যা, ওরা আসলে আমার জন্য একটা cake এনেছে। ওরা ভেবেছে যে আমি কোনো cake টেক বানাইনি, তো ঠিক আছে ও সবার জন্মদিনে বানিয়ে দেয়, আমিও আমরা আজকে ওর জন্য cake নিয়ে আসি বলে ওরা আজকে আমার জন্য একটা cake নিয়ে এসেছে। তাহলে চলো আমরা রেডি সেডি হয়ে গিয়ে ওদেরই রুমে গিয়ে আজকে কেকটা কাটি, চলো তাহলে। এই তো আজকে আজকে হলো আমার জন্মদিন, সেই কারণে এমনি cake বানাইনি, তো সেই জন্যে ভাই cake এনেছে আজকে, তো সেই কেকটা কাটা হবে। নিচেই রেডি হয়ে এসেছি, আজকে ওদের ঘরে cake কাটা হবে।
ঘরের যে অবস্থা, আব্বু আমাকে ডাকি
হ্যাঁ হ্যাঁ
আসুন বাবু,
ওদের বাড়ি আয়।
Happy birthday to you, happy birthday to you dear, happy birthday to you.
খাই দে তোমাকে, তোমাকে খাই দে।
না
হুম।
আমার হাতেই পুড়ে গেল।
তুমি হাতটা ধরে ওকে করে জ্বালায় নাকি ওটা? বলছি এখানে লাগিয়ে জ্বালায়।
ও দেখছে সবাইকে, আমার বাদ গেল।
ওই একবারে মাঝখানে উঠে গেছে।
না, এখন তো ভোঁ করে হাতটা জ্বলে গেল, জ্বলে গেল।
ওকে ইশারা থেকে জ্বালায়।
দাদাকে দিয়ে আয়,
ওই ডিশটা আনগা, ডিশে ওইখানে ডিশ করেছে, তা আবার নোংরা করে না।
নিয়ে নিয়ে নিয়ে। হ্যাঁ আর নোংরা করতে হবে না, ওইখানে নিয়ে নিয়ে আয়।
ওইখানে ডিশটা আছে, নিয়ে আসি, দাঁড়া।
তোমরা খাও,
আমি পরে খাবো, আমার জন্য রেখে দাও।
আমি ভালো জায়গায় রেখে দেবো তাহলে দাদাকে।
আমার পেটটা দেখো
এরা তুমি খাও, আর একটু খাও। আর চিকুকে একটু দাও, চিকুর লাল পড়ে যাচ্ছে, চিকুকে একটু দাও, চিকু লাল পড়ে যাচ্ছে,
এই চিকু লাল পড়ে যাচ্ছে রে।
তুমি একটা ক্রিম নিয়ে মুখে দাও একটুখানি।
হুম।
তুমি একটু ক্রিম নিয়ে দাও না।
তুমি দাও, তুমি দাও, তুমি জন্মদিনে তুমি দাও।
নাও, এটা নাও।
চিকু চিকু খাচ্ছে, চিকু ক্রিম খাচ্ছে, চিকু ক্রিম খাচ্ছে।
নোংরা করে না, একটু দাও।
চিকু হ্যাপি বার্থডে।
আর লুচিগুলোর যা শেপ হয়েছে, একটাও গোল হয়নি। আসলে আটা দিয়ে বেললে খুব সুন্দর গোল হয়, মানে লুচিগুলো একটাও গোল করতে পারিনি, কেননা তেল দিয়ে বেলেছি। আটা দিয়ে বেললে কিন্তু খুব সুন্দর গোল হয়, তেল দিয়ে ঠিক গোল করতে পারিনি।
হ্যাঁ।
এখন আমি খাচ্ছি মানে লুচি, কেন কি আমার এটা হচ্ছে আমার ফেভারিট খাবার। তারপর চিকেনের সঙ্গে, আমার চিকেনের সঙ্গে আর লুচি মানে দারুণ লাগে। আজকে হচ্ছে মার জন্মদিন, আজকে হচ্ছে জন্মদিনের খাবার। হুম, দারুণ হয়েছে।
হ্যাঁ, বসে আছে।
আর চিকু বসে আছে খাওয়ার জন্য। যারা সবাই যেখানে যেখানে খেতে আসে ওইটা বসে যায়।
হুম।
শেষ করেছি এটা বলো।
হুম। হ্যাঁ।
আমরা সবাই রাতে খেতে বসে গেছি, আর চিকু ওদিকে চিল্লাচ্ছে, আসলে ওকে মানে দিচ্ছি না বলে ওই জন্যে। লুচি আর মাংস আমাদের রাতের ডিনার খাওয়া শুরু করে দিয়েছি, আর মিষ্টি আছে। এবার চিকু বসে আছে এখানে। আসলে ভাই না এলে ওকে তো আমরা খাওয়াতে পারি না, ভাই এলে ওকে খাওয়াবো।
তাহলে চলো আমরা ডিনার করে নিই। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো কেমন লাগলো জানিও। আর এই ছোট্ট ছোট ভিডিওগুলো আশা করছি তোমাদের ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চিকু চিল্লাচ্ছে। আজকের মতো টাটা।